আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশে বিষয় হচ্ছে আমাদের ইংরেজি, আর তারিখটা হচ্ছে তেরো তারিখ সাত মাস দু হাজার চব্বিশ, মানে তেরো জুলাই, ঠিক আছে। সপ্তম শ্রেণীর যে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটা, মানে আমাদের যে পৃষ্ঠাগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে আমাদের এক থেকে ছেষট্টি পেজ, ঠিক আছে। এক থেকে ছেষট্টি পেজ এ পর্যন্ত হচ্ছে আমাদের যে ষান্মাসিক অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন উত্তরগুলো করা হবে এক থেকে ছেষট্টি পেজের মধ্যে। তো আমরা আজ আলোচনা করব যে ছেষট্টি এক থেকে ছেষট্টি পেজ পর্যন্ত তোমাদের আসলে কি কি প্রস্তুতি নিতে হবে, আর সে প্রস্তুতিগুলো আসলে আমরা আজ এখানে বিস্তারিত আলোচনা করব। কয়েকটা পরীক্ষার আগে যেমন তোমরা বলো কিছু সাজেশনস দিলে ভালো হতো, অল্প সাজেশন থেকে যেন পড়ে তোমরা বেশি ভালো করতে পারো পরীক্ষায়, সেটি আজ আমরা এখানে আলোচনা করব। তো চলো আমরা সেই উত্তরপত্রগুলো এবং সেই প্রশ্ন নমুনা উত্তরগুলো দেখে নেই। তো দেখো ইন্ডেক্স, এখানে পেজ আছে, আর এখানে যে আমাদের যে অধ্যায়গুলো আছে এক্সপেরিমেন্ট সেগুলো দেখো। প্রথমে আচ্ছা থাকছে আমাদের এ ড্রিম স্কুল ওয়ান থেকে সেভেন পেজ পর্যন্ত, then playing with the words eight থেকে টোয়েন্টি পেজ পর্যন্ত, ইফ একুশ থেকে আঠাশ পেজ পর্যন্ত, then the frog and the ox উনত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত। তারপর হচ্ছে আমাদের have you filled a bucket today, এটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ পেজ পর্যন্ত, এ গুড রিডার একান্ন থেকে ছেষট্টি পর্যন্ত। তো আমাদের কিন্তু এই যে এতটুকু পর্যন্ত আসলে আমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে। এই ছেষট্টি পেজ পর্যন্ত আমাদের এই ছেষট্টি পেজ পর্যন্ত আমাদের পরীক্ষাটা হবে, এবং আজ আমরা দেখব কী কী সেখান থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। তো চলো আমরা সেগুলো দেখে নেই। তো দেখো আমরা চলে আসলাম এ ড্রিম স্কুল। এখানে আছে look at this picture of a school and then write five sentence on what you love about this school in pairs or groups. মানে তোমাদেরকে বলা হয়েছে এখানে বিদ্যালয়ের ছবিটির দিকে তাকাও এবং দলে দলে জোড়ায় ভাগ হয়ে ছবিটির বিদ্যালয় সম্পর্কে তোমাদের মধ্যে যা যা ভালো লাগে সেটি পাঁচটি বাক্যে লেখার জন্য, ঠিক আছে। তো তো তোমরা এই ছবিটি ভালো করে দেখে যে জিনিসগুলো ভালো লাগে সেটি পাঁচটি বাক্যে লিখবা। আর এখানে দেখো কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে ওয়ার্ক ইন পেয়ার্স, মানে গ্রুপে বা দলে কাজ করতে বলা হয়েছে। Identify which of this facilities you have in your school. Tick under yes if you have the facilities and tick under no if you don't have the facilities in your school. One is done for you. এখানে তোমাদের যে সুবিধাগুলো আছে সেটা তোমাদের স্কুলে আছে, সেটার মধ্যে তোমাদের হ্যাঁ করতে বলছে। আর যে সুবিধাগুলো ছবিতে আছে কিন্তু তোমাদের স্কুলে নেই, সেই কথাটাতে এখানে নো করতে বলা হয়েছে, ঠিক আছে। যেমন এখানে একটি করে দেওয়া আছে, দেখো do you have a playground in your school, মানে তোমাদের বিদ্যালয়ে কি একটি খেলার মাঠ আছে? যদি থাকে তাহলে ইয়েস, আর যদি না থাকে তাহলে নোতে টিক দিতে হবে, ঠিক আছে। ঠিক পর্যায়ক্রমে তোমাদের এই যে বাকিগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। যে বিষয়গুলো তোমাদের স্কুলে আছে সেগুলো এখানে দিতে হবে।
যেমন এই যেখানে একটা আছে দেখো, Do you have pure drinking water in your school? মানে তোমাদের বিদ্যালয়ে কি বিশুদ্ধ পানি পান করার মতো কোনো সুবিধা আছে? যদি থাকে তাহলে আমরা এখানে টিক দিব ইয়েস, আর যদি না থাকে তাহলে আমরা নোতে টিক দিব, ঠিক আছে? তখন আর আমরা এই ইয়েসে দিব না, নোতে দিব, ঠিক আছে? এরকম আর কি। তো বাকিগুলো তোমাদের এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের এই কাজটি করতে হবে। তারপর এখানে আছে কথোপকথন পড়ে জোড়ায় ভাগ হয়ে তারপরে কিছু কাজ আছে, এই কাজগুলো তোমাদের কিন্তু খুব ভালো মতো কমপ্লিট করতে হবে। তারপর আসে এখানে এই যে আমাদের ওয়ার্ড বা ফ্রেজ দিয়ে আমাদের যে মিনিংসগুলো আছে সেই মিনিং অনুযায়ী আমাদের মিলাতে হবে, ঠিক আছে? তো এই ওয়ার্ডের সাথে যেটা মিলবে অর্থটা, সে অর্থটা এখান থেকে আমাদের মিলাতে হবে। এগুলো কিন্তু খুব মনোযোগ সহকারে তোমাদের করতে হবে। তারপর এখানে একটি ছক আছে, এগুলো পূরণ করতে হবে, আশা করি তোমরা পূরণ করেছো, ঠিক আছে? তারপর এখানে কিছু কাজ আছে, দেখো দল বা জোড়ায় ভাগ হয়ে আলোচনা করো এবং নিচের বিষয়গুলোর উপর একটি তালিকা তৈরি করো। এগুলো কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। যে কাজগুলো তোমাদের মনোযোগ সহকারে করতে হবে, এই কাজগুলো যদি তোমরা একটু রিভাইজ করো, আমি জানি তোমরা এগুলো কমপ্লিট করেছো, এখন শুধু তোমাদের একটু রিভাইজ করতে হবে। বসে না থেকে যদি রিভাইজ করো, দেন পরীক্ষার আগে যে তোমাদেরকে এক সপ্তাহ আগে প্রশ্নের ধরনটা প্যাটার্নটা দেওয়া হবে, হ্যাঁ, যে এইভাবে এখন তো প্রশ্নের ধরন দিয়ে দেওয়া হয়েছে অলরেডি, পৃষ্ঠা উল্লেখ করা আছে, তো সেখান থেকেই প্রশ্নগুলি কিন্তু আমাদের পড়তে হবে, ঠিক আছে? তো তারপর দেখো আমরা চলে আসলাম প্লেয়িং উইথ the words. হ্যাঁ, তো এখানে আমাদের এই অধ্যায় কি করতে হবে আমাদের, এ দেখো এখানে আমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে খুব ভালো করে। এখানে দেখো বলা আছে নিচের ছবিটি দেখো এবং ভালোভাবে লক্ষ্য করো, এরপর দল বা জোড়ায় ভাগ হয়ে নিচের প্রশ্নগুলো একে অপরকে জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তুমি যে কোনো উত্তর বেছে নিতে পারো, কিন্তু কোনো কেন তুমি সেই উত্তর বেছে নিয়েছো তা সকলকে বলতে হবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই একটা কাজ করবে, অবশ্যই যে কোনো আগের অধ্যায়টা অনুযায়ী তোমাদের সেই অধ্যায়টার মেন যে মেন যে থিমটা সেটা তোমাদের অর্জন করতে হবে। যদি তোমরা সেই মেন থিমটা মানে মূল তথ্যটা বুঝতে পারো, মূল বিষয়টা, সেই কেন এই অধ্যায়টা আসলে কী নিয়ে অধ্যায়টা, কিভাবে এই অধ্যায়টা আসলে অধ্যায় কী কী আছে, এই তিনটা বিষয় যদি তোমরা খেয়াল করো, তোমাদের জন্য যেখান থেকে প্রশ্ন হোক না কেন তোমরা সেটা খুব ইজিলি পারবা। এজন্য তোমরা এই যে এই প্রশ্নের উত্তরগুলো কমপ্লিট করবা, তাহলে কিন্তু তোমাদের অনেকটা সহজ হয়ে যাবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপরে তোমাদের এই যেখানে কিছু কাজ আছে, জোড়ায় কাজ, দলে কাজ, সেই কাজগুলো খুব ভালো মতো কমপ্লিট করবে। আর যে যে প্রিফিক্স, রুট অথবা রুট ওয়ার্ডস, সাফিক্স এ ভাগ করা, এই যে কাজগুলো না, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই অধ্যায়, এই কাজটা কিন্তু করতে হবে। তারপর আবার ইউনিক টিম, দেখো এখানে কিছু ই আছে, দেখো সাফিক্স প্রিফিক্স আছে, তারপর রুট ও রুট ওয়ার্ডস আছে এখানে, এগুলো কিন্তু আশা করি তোমরা কমপ্লিট করেছো, সেগুলো আবার রিভাইজ করবে, তাহলে কিন্তু হয়ে যাবে অনেকটা কমপ্লিট পরীক্ষার প্রস্তুতি। দেন পরীক্ষার আগে তোমাদের এতটা কষ্ট হবে না। তো তোমরা যে যেখানে যতটুকু কমপ্লিট করেছো সেইখান থেকেই তোমরা কি করবো, এক থেকে ছেষট্টি পেজ পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু তোমরা রিভাইজ করবে। এখানে দেখো মিনিং, প্রিফিক্স, হ্যাঁ, অপোজিট, নিউ, তারপর অ্যাডেড সাফিক্স অ্যান্ড গ্রুপ, এগুলো দিয়ে আমাদের এই শূন্যস্থানগুলো এই যে পূরণ করতে বলা হয়েছে, এখানে এগুলো পূরণ করবে, ঠিক আছে?
এ দেখো এখানে কিন্তু যে আন্ডারলাইন করে দেওয়া আছে, এই বিষয়গুলোর উপরে কিন্তু তোমাদের এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে, কমপ্লিট করে ফুলফিল করতে হবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর ওয়ার্কস ইন এ গ্রুপ, এগুলো কিন্তু তোমাদের কাজগুলো করতে হবে। দেখো এখানে একটি ছক আছে, Do you eat vegetables? তুমি কি শাকসবজি খাও? Yes I do or no I don't. If yes your group will get one point. যদি তুমি ওদের গ্রুপে যারা যা খায় যদি সত্যি হয় তাহলে তোমাদের গ্রুপ কীভাবে এক করে পয়েন্ট পাবে, এই এই বিষয়টা কিন্তু গ্রুপে তোমাদেরকে এইসব কাজ দিতে পারে। সো এইসব কাজগুলো অবশ্যই খেয়াল করবে এবং একটু বইয়ের মধ্যে প্র্যাকটিস করবে, শিখবে। যেহেতু ইংলিশ, আমরা কিন্তু ইংলিশ যখন তখন চাইলে আমরা একটু দুর্বল, যদি দুর্বল হওয়ার কথা না, আমরা নিজে একটু নিজেদের দুর্বল ভাবি, তাই আমাদের ইংলিশে একটু প্র্যাকটিস করতে হবে, লাইনগুলো আমাদের লিখতে হবে। বেশি বেশি লাইনগুলো লিখলে আর বেশি বেশি রিডিংগুলো পড়লে আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। তাই তোমরা আগে থেকে এগুলো কমপ্লিট করে রাখবে, রিডিং করবে, আয়ত্ত করবে, চর্চা করবে, তাহলে তোমরা ভালো পারদর্শিতা দেখাতে পারবে। তোমরা তো জানো এবার আমাদের পরীক্ষাতে পারদর্শিতার উপরে হান্ড্রেড পার্সেন্টই তোমাদের পারদর্শিতার উপরে কিন্তু মূল্যায়ন করা হবে। এখন কিন্তু আমাদের খাতায় কলমেও যে শুধু ই করলাম, শুধু লিখতে পারলাম, কেউ শুধু বলতে পারলাম, লিখতে পারি না, না, এখন অলরাউন্ডার হতে হবে। অলরাউন্ডারভাবে তোমাদের নাম্বার দেওয়া হবে। নাম্বারটা কি? মাত্রা, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, এইভাবে, ঠিক না? আর আমরা কি জানি ত্রিভুজটাই সবচেয়ে বেস্ট। সো আমরা সবাই ত্রিভুজ পেতে হলে আমাদের এই কাজগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো পর্যায়ক্রমে বাকি অধ্যায়গুলো আমাদের ঠিক এভাবে যে কাজগুলো থাকবে অধ্যায়ে, যেমন এফ, এখানে লাইফ মাস্ট গো অন, এখানে তোমাদের এই জিনিসটা রিডিং পড়বে, অর্থ বুঝবে। দেন এখানে কিছু প্রশ্ন আছে, সবার আগে প্রত্যেকটার অর্থ বুঝে নেবে প্রশ্ন পড়ার আগে এই বিষয়টা কি, যেখানে দেখো কিছু কথা বলা আছে লাইফ মাস্ট গো অন, এই বিষয়গুলো অবশ্যই জানবে। তারপরে যে ছক আছে, একটি দলগত কাজ আছে, এগুলো করতে হবে, খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? ইফ একটি আমরা কবিতা পাচ্ছি, ঠিক আছে, এই কবিতাটার মূল থিমটা আমাদের বুঝতে হবে। দেন আমাদের এই বাক্যগুলা, ওয়ার্ডগুলা আয়ত্ত করতে হবে, ঠিক আছে? বাক্যগুলো, ওয়ার্ডগুলো আমাদের আয়ত্ত করতে হবে। এই দেখো এখানে বলা হয়েছে কবিতাটি আবার পড়ো এবং নিজের শব্দগুলোর, অবশ্যই কবিতাটার বাংলা অর্থ সহ পড়বে তোমরা, সাথে পরের কলামের শব্দগুলো অর্থানুসারে মেলাও, তারপর শব্দগুলো ব্যবহার করে বাক্য তৈরি করো। তোমাদের সুবিধার্থে একটি বাক্য করে দেওয়া আছে, দেখো এখানে একটি করে দেওয়া আছে, ঠিক পর্যায়ক্রমে তোমরা বাকিগুলো কমপ্লিট করবে। তারপরে এখানে আছে দেখো শূন্যস্থান, এই শূন্যস্থানগুলো রিভাইজ করবে। তারপরে দেখো the frog and the ox, ঠিক আছে? তো এই অধ্যায়ে আমাদের কি করতে হবে, এই যেখানে আমাদের কিছু দেখো প্রত্যেকটার কিন্তু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো অবশ্যই আমাদের খুব ভালো করে অধ্যায় ভিত্তিক কোন অধ্যায় থেকে আবার প্রশ্নগুলো পড়ছি সেটাও ব্রেনে রাখতে হবে, গোলায় ফেলা যাবে না, তাই অবশ্যই সেই খেয়ালটা রাখতে হবে। ব্যাঙ এবং গরুর যে এই যে দৃশ্যটা এখানে আছে, তারপর দেখো এখানে কিছু কথা আছে, তাদের কথোপকথন, ঠিক না?
এই কথোপকথনগুলো তোমরা অবশ্যই তাদের যে মাঝখানে যে কথাগুলো হয়েছে এগুলো তোমরা বাংলায় অর্থ সব বোঝার চেষ্টা করবা, তাহলে তোমাদের পরীক্ষা যেখান থেকে যেভাবে আসুক তোমরা কি করতে পারবা সেটা কমপ্লিট করতে পারবা। এরপরে এই যে এখানে এ কলাম বি কলাম, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এ কলাম বি কলামগুলো এগুলো তোমাদের আসবে, সো তোমরা এগুলো একটু খেয়াল করবে। তারপরে যে এখানে প্রশ্ন উত্তর কোনো মানে যেখানে প্রশ্ন উত্তর দেবে সেগুলো তো অবশ্যই কমপ্লিট করে রাখবে, একদম আয়ত্ত করবে, বারবার প্রশ্নগুলো পড়বে, একটি করে পড়বে, একটি করে লিখবে। কারণ একবার লেখা দশবার পড়ার সমান আমরা জানি। বারবার তুমি পড়তেছো, তোমরা বলো যে ইংলিশ এতটা বাজে সাবজেক্ট, পড়লে আমাদের মনে থাকে না। কিভাবে মনে থাকবে? আমরা তো বাংলা পড়ে বাংলা প্রতিটা লাইন না লিখলেও চলে, কিন্তু ইংলিশটা কিন্তু লিখতে হয়, কারণ বাংলা আমাদের মাতৃভাষা, সহজে আমাদের বোধগম্য, আমরা সহজে সেটা বলতে পারি, ব্রেনে রাখতে পারি, কিন্তু বিষয়টা আমাদের সহজে রাখতে পারা যায় যেহেতু আমাদের মাতৃভাষা, আমরা কখনো শিখিনি, আমরা মায়ের কোল থেকে জন্ম হওয়ার পর থেকে আমরা এই ভাষাটি বলতেছি, যার জন্য আমাদের সহজ হয় সেটা। আমরা কিন্তু মাতৃভাষা শেখার জন্য কোনো ব্যাকরণ ওগুলো ফলো করি নাই। আমাদের কি বাংলা ভাষা যে বলি কখনো ভুল হয় কোথাও? যেমন কালকে কাজটা করেছি, সুন্দর মতো বলতেছি কালকে কাজটা করেছি, হ্যাঁ, আবার আমরা ভবিষ্যতে কাজটা করব, এখানে করবো, এখানে কিন্তু আমাদের গ্রামার শেখা লাগে নাই বাংলায়, ঠিক না? কিন্তু ইংলিশে শেখা লাগছে কেন? কারণ এটা আমাদের মাতৃভাষা না, তাই তাই আমাদের মাতৃভাষা না যেহেতু, তাই আমরা সেটা বারবার একটু শিখবো, একটু লিখবো, তাহলেই আমাদের বোধগম্য হয়ে যাবে। বাংলার চেয়ে অনেকটা ইজি লাগবে, কারণ আমরা এটাতে চর্চা করি না, আমরা ইংলিশে কথা বলতেছি না, আমরা ইংলিশ বারবার বলতেছি না, একটা জিনিস বারবার বললে তো সেটা অটোমেটিক পারা যায়, ঠিক না? তো তোমরা সেই কাজটাই করবে, এর জন্য বলতেছি অবশ্যই লিখবে। আর অবশ্যই যদি আমার চ্যানেলটি তোমাদের উপকার আসে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, যেন নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা তা পেয়ে যাও। তো এই যে এই যে এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কাজে চলে আসছে যে ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ, তোমাদের যে ডিগ্রির কাজগুলো, এই অধ্যায়টি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এর মধ্যে এই অধ্যায় অনেক ইম্পর্টেন্ট, তোমাদেরকে আমি বলে দিচ্ছি কথার ফাঁকে ফাঁকে, এই অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট। ডিগ্রিগুলো যে আমাদের যত ডিগ্রি আছে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, এই ডিগ্রিটি কিন্তু তোমাদের অষ্টম শ্রেণীতেও এটা নিয়ে একটা অধ্যায় খুব বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, বিশদ আলোচনা আছে। তো অবশ্যই তোমরা এটা খুব ভালো করে কমপ্লিট করবা, কোনো কিছু এখান থেকে যেন মিস না যায়। এই অধ্যায়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপর তোমরা এখান থেকে শূন্যস্থান আছে এগুলো কমপ্লিট করবা। তারপর এখন একটা অধ্যায় চলে আসলাম, Have you filled a bucket today. এই অধ্যায় থেকেও সেম, তোমরা আগে অধ্যায়টা কী নিয়ে আসলে সে বিষয়টা জানবে, দেন তোমাদের জোড়া যে প্রশ্নগুলো থাকবে সেগুলো তোমরা কমপ্লিট করবে, ছকগুলো যে থাকবে সেগুলো কমপ্লিট করবে, ঠিক আছে? যে দেখো এখানে প্রশ্ন আছে, এগুলো কমপ্লিট করবে, ঠিক আছে? তো দেখো আমরা কিন্তু অলরেডি আমাদের তেতাল্লিশ পেজে চলে এসেছি। তো আমরা অবশ্যই have you filled a bucket today এই জিনিসটা তোমরা অবশ্যই কী করবে, খুব ভালো করে অর্থ সহ পড়বে। পড়ার পরে তোমরা এখানে যে এই যে ছকগুলো আছে মিনিং your own sentence, এই বিষয়গুলো খুব ভালো করে তোমরা পড়বে, ঠিক আছে? আর অবশ্যই তোমরা কোনো কিছু মিস দিবে না, এখানে খুব মনোযোগ সহকারে যে এখানে যে কাজটা আছে অ্যান্টোনিম সিনোনিম, এটা কিন্তু খুব ভালো করে পড়বে।
তারপরে পরে যে এখানে একটি কাজ আছে তোমাদের দলীয় কাজ, সেই দলীয় কাজটা খুব ভালো করে করবে। এখানে বলা আছে যে নিচে একটি দলীয় কাজ দেওয়া হলো, এমন দশটি কাজের তালিকা তৈরি করো যা করার মাধ্যমে তুমি নিজের এবং অন্যের বালতি ভর্তি করে থাকো। তারপর তোমাদের লেখা বাকিদের কাছে তুলে ধরো। তোমার বোঝার সুবিধার্থে একটি কাজের উল্লেখ করে দেওয়া হয়েছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই অধ্যায়ের জন্য। দেখো তোমাদের জন্য কত সুবিধার জন্য বাংলা পর্যন্ত বই দেওয়া হয়েছে। আমাদের সময় কিন্তু বই বাংলা দেয়া ছিল না, তোমাদের এখন দেয়া আছে। আশা করি তোমাদের সুবিধা হবে, সাথে সাথে তোমরা যেন সেগুলো কমপ্লিট করতে পারো। তারপরে দেখো গল্পটি পড়ো এবং গল্পটির বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করো। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটার মধ্যে আরেকটা, ঠিক আছে, বৈশিষ্ট্য খুঁজে বের করা। কারণ আমি আগেই বলেছি যে কোনো অধ্যায় ইংলিশের পড়লে সেটার বৈশিষ্ট্যটা আগে জানতে হবে যে সে আসলে কী নিয়ে। তারপরে এ গুড রিডার, ঠিক আছে, তো এই গুড রিডারে দেখো এখানে কিন্তু সবগুলোর আমি দেখেছি প্রত্যেকটা অধ্যায়ের প্রথমে কিন্তু খুব দু একটা মিস হলে হতে পারে, তবে সবগুলোর কিন্তু প্রথমে কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো অবশ্যই আমাদের কমপ্লিট করতে হবে খুব ভালো করে, তাহলে আমাদের এই অধ্যায় সম্বন্ধে মোটামুটি একটি ধারণা চলে আসবে, ঠিক আছে। এরপরে যে কলামগুলো থাকবে তো ওগুলো আমাদের পূরণ করতে হবে, যেমন ওয়ার্ডস এবং মিনিং। এখানে এই ওয়ার্ডের মিনিং ইংলিশে, যেমন আমরা বাংলায় কিন্তু শব্দার্থ পড়ি না, ঠিক ওরকম ইংলিশে কিন্তু শব্দার্থ ঠিক ইংলিশের অর্থ লিখতে হয়। তো যে সেই জিনিসটা এখানে তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে বেশি বেশি। আর এ কলাম বি কলাম যেখানে থাকবে সেটা তো অবশ্যই মাস্ট, তোমরা সেটা খুব ভালো করে কমপ্লিট করবে এবং আয়ত্ত করার চেষ্টা করবে। সেই একা একা খাতার মধ্যে লেখা, হ্যাঁ, উত্তরগুলো কীভাবে একা একা তুমি লিখতে পারবে সেটা প্র্যাকটিস করে যাও। আমি বলতেছি যদি তোমরা আমার ভিডিওটা কে দেখে থাকো এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো এবং এই আমার কথাগুলো অনুযায়ী তোমরা যদি প্র্যাকটিস করো, সেই ইংলিশে যদি খুবই খারাপ দুর্বল থাকো, আজকের পর থেকে সে থাকবে না। প্র্যাকটিস করো, প্রচুর পরিমাণে পড়ো এবং তার চেয়েও তিন গুণ পরিমাণে লিখো। একবার পড়ো, তিনবার লিখো, দেখো তোমার চেয়ে ভালো কেউ হবে না। তুমি বলবা যে একটা টপিক বারবার লিখলে কি আমি এটার মধ্যে না, তুমি এই টপিকটা তিনবার লেখার কারণে আরও পিছনের দশটা টপিক, সামনের দশটা টপিক থেকেও তুমি খুব ভালো পারবা। ওই যে তোমার প্র্যাকটিস হয়ে যাবে। আমরা যখন ফুলের বা কোনো কিছু আর্ট করি, আমরা তো যে কোনো একটা আর্ট করতে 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 পরে যে কোনো আর্ট কিন্তু দিলে আমরা করতে পারি, একবার দেখি করতে পারি। ঠিক সেরকমটাই ইংলিশটা তোমরা যদি এখনই ভালো করে প্র্যাকটিস করো এখানে, এরপরে তুমি যেটাই দেখবা, তুমি যেই প্রশ্নই দেখবা, খুব অল্প সময় পড়ে অল্প সময় সেটা তুমি আয়ত্ত করতে পারবা। ইংলিশের মূল থিমই কিন্তু হচ্ছে এটা, আর কিচ্ছু না। ইংলিশের চেয়ে ইজি, যদি ইজি ল্যাঙ্গুয়েজ না হতো তাহলে ইংলিশ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হতো না, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ হতে পারতো, বাংলা হতে পারতো, হিন্দি হতে পারতো, তারপরে চীন ভাষা হতে পারতো, ঠিক না? কিন্তু সেটা কিন্তু হয় নাই, ইংলিশ হয়েছে, কারণ ইংলিশ সবচেয়ে ইজি সাবজেক্ট এবং সবচেয়ে ইজি ল্যাঙ্গুয়েজ, এর জন্য এটা ইন্টারন্যাশনাল করা হয়েছে, যে কোনো দেশের মানুষ খুব সহজে এটা আয়ত্ত করতে পারে।
তো দেখো তোমরা কিন্তু এগুলো শূন্যস্থানগুলো কমপ্লিট করবে, ঠিক আছে? আর এই যে এখানে যে ছকগুলো থাকবে সেগুলো তো দলগত কাজ থাকবে, সেগুলো হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো করে কমপ্লিট করবে। তাহলে আমাদের কিন্তু মোটামুটি এই যে এখানে আমরা বাষট্টি, তারপর তেষট্টি এগুলো খুব ভালো করে কমপ্লিট করবে, এগুলো সম্বন্ধে ধারণা নেবে, ঠিক আছে? ধারণা নিয়ে তারপর দেখো সেই সাথে আমাদের কিন্তু এটা শেষ হয়ে যাবে। এবং সর্বশেষ আমাদের একটি কাজ হচ্ছে লিস্ট অফ ওয়ার্ডস, আমাদের যে শব্দের অর্থগুলো এগুলো কিন্তু খুব ভালো করে আয়ত্ত করতে হবে। তো এই ছিল আমাদের এক থেকে একশো ছেষট্টি পেজ পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।